হ্যালো বন্ধুরা, আমি রঞ্জিতা চলে এসেছি আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমি কি নিয়ে বসে আছি, বসে আছি কষে কষার চিকেন থালি নিয়ে। এই দেখো, বলে দিই তোমাদের চিকেন থালিতে আমি আজকে কি কি পেয়েছি। তো আগে দাঁড়াও, ফটাফট বার করে নিই। এই দেখো, প্রথমে দিয়ে দিয়েছে রাইস, রাইসের সাথে খাওয়ার জন্য দিয়ে দিয়েছে শুক্তো, আর দিয়েছে মুগের ঘন ডাল, ডালের সাথে খাওয়ার জন্য দিয়েছে ঝুরঝুরে আলু ভাজা, দিয়েছে দেখো ফুলকো ফুলকো লুচি, লুচির সাথে খাওয়ার জন্য দিয়েছে আলুর দম, দিয়েছে স্যালাড, দিয়েছে চার পিস চিকেন কষা, দিয়েছে চাটনি, চাটনির সাথে খাওয়ার জন্য ধরে দিয়েছে পাঁপড়, আর মিষ্টি মুখ করতে ছাড়বে না, দিয়েছে রসগোল্লা। আর বাঙালিরা খাওয়া দাওয়ার পর একটু দাঁত তো খোঁচাবে, তাই দাঁত খুঁচুনি আর সাথে প্লাস পান। তো চলো বন্ধুরা, দেরি না করে ফটাফট খেয়ে নি। তো চলো বন্ধুরা, আগে রাইস নিয়ে নিই। এখানে যে পরিমাণ খাবার দিয়েছে এটা আমার একার পক্ষে তো সম্ভব না, আমরা দুজনে মিলেই খাবো। মানে ঘরে কিন্তু রান্না আছে, ইলিশ মাছ আছে, পুঁই শাকের চচ্চড়ি আছে। হঠাৎই সন্ধ্যাবেলা ইচ্ছে হলো যে চলো কষে কষা থেকে কিছু অর্ডার করে খাই। তো কি খাবো, চিকেন থালি অর্ডার করেছি। তো দিয়ে গেছে ধরো ওই আটটা সাড়ে আটটার দিকে। আমি রাতের ওই সময় তো আর ভাত খাওয়া যায় না, তাই এখন বসলাম। অল্প করে ভাত নিয়ে নিই, এতটা রাইস মেবি আমি খাবো না, কারণ রাতের বেলা আমি ভাত খাই না। লাগলে পরে নিচ্ছি। হম এটা নর্মাল চাল না, এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে এটাকে, লম্বা লম্বা চালগুলো গন্ধ আছে, বাসমতি, এটা হচ্ছে বাসমতি চাল। দারুণ একটা সেন্ট বেরিয়েছে, দারুণ। আচ্ছা চলো, তার সাথে আমি দেখো লুচি দিয়েছে, তো আমি সবকিছুই অল্প অল্প করে টেস্ট করব। তো প্রথমে খুলে নিই এগুলো, তোমরা একটু ওয়েট করো, আমি আগে খুলে নিই, তারপরে খাওয়াটা শুরু করছি, কারণ একবার হাতে তো হয়ে গেলে আর খোলা যাবে না। তো চলো বন্ধুরা, দেখো আমি সাজিয়ে বসে পড়েছি। যেহেতু আমি রাতে ভাত খাই না, তাই সবই খাবো, কিন্তু অল্প অল্প করে খাবো। তো এই দেখো, ফার্স্টে লুচি দিয়ে আলুর দমটা খাবো। তো লুচি যখন দিয়েছিল কিন্তু গরম আর মচমচে ছিল, কিন্তু আটটা সাড়ে আটটায় ওরা দিয়ে গেছে। আমি খাচ্ছি এখন রাত ধরো এগারোটা বাজে, তো সেই হেতু একটু তো নরম হবেই। তা আমি পুরোটা লুচি খাবো না, এখানে টোটাল চারটে লুচি আছে, আমি হাফ খেয়ে দেখছি। একটু গ্রেভি নিলাম, কড়াইশুঁটি দেওয়া, এই দেখো, এই দেখো কড়াইশুঁটি দিয়ে করা। তাহলে একটা বড় সড়ো বাইট দেওয়া যাক।
হম, অসাধারণ। লুচি তো জেনারেলি যেরকম হয় সেরকমই, রুটি নিয়ে তো কিছু বলার নেই। তো আলুর দমটা মানে এটা দিয়ে আলুর দমটা দিয়ে ভাতও খাওয়া যাবে, পোলাও খাওয়া যাবে, রাইসও খাওয়া যাবে। আলুর দমটা এরকম করেছে। আমি আলুর দমটা আরেকটু নেব, ওই যে হাফ আলুটা রেখে দিয়েছিলাম খাবো না ভেবে, ওটা আমি নিয়েই নিচ্ছি, একটু ভাত দিয়ে মেখে খাবো। দারুন দারুন। ও তো বন্ধুরা হয়ে গেল। এখন আমি একটু শুক্তো টেস্ট করব। শুক্তোটা দেখো বিভিন্ন রকম সবজি দিয়ে করেছে। তো বন্ধুরা শুক্তোটা মুখে দিই, ঘিয়ের পুরো গন্ধ আসছে শুক্তো দিয়ে, পুরো ঘিয়ের, মানে কতটা পরিমাণ ঘি দিলে এত সুন্দর গন্ধ বেরায় বলো। সজনে ডাঁটা, এই শুক্তোটা আমার দারুণ লাগে, দারুণ। মানে জেনারেলি ঘরে তো এরকম শুক্তো সবসময় করা হয় না, দুধ দিয়ে অসাধারণ হয়েছে শুক্তোটা, অসাধারণ। আমি আর একটু নেবো। বন্ধুরা দুটো আইটেমই, তিনটা আইটেম বলতে পারো, লুচি, আলুর দম, শুক্তো খেয়েছি। আর লুচি তো যেমন হয় তেমনই হয়েছে, খুব সফট, কিন্তু আলুর দম আর শুক্তো সত্যি ভালো লাগলো। আর কোয়ান্টিটি এতটা, দেখো এতটা শুক্তো একটা মানুষের পক্ষে খাওয়া সম্ভব না, এতটা শুক্তো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, সেটা তো পসিবল না।
এবার চলো ঘন মুগের ডাল, ডালটা দেখো কতটা ঘন আর কতটা কোয়ান্টিটিতে দিয়েছে। এতটা ডাল কি একটা মানুষের জন্য? কিন্তু থালিটা কিন্তু আমরা বুদ্ধি করে একটাই অর্ডার করেছি। আমি দুটোই করতে চাইছিলাম, এটা ঢেলে নি, হ্যাঁ, কিন্তু আমার বর বললো আমার মনে হয় দুটো থালির দরকার পড়বে না, কারণ ওরা যে কোয়ান্টিটিতে দেয় সেখানে দুটো থালি লাগে না। ডালটা দেখো একদম চাপ ডাল, মানে কতটা ডাল একবারে দিয়েছে। ও ডালেও কড়াইশুঁটি, বিয়ে বাড়ি, একদম বিয়ে বাড়ি। সাথে এই যে ঝুরঝুরে আলু ভাজা দিয়েছে। কোনটা ছেড়ে কোনটা বলবো বলো, যেমনি কোয়ালিটি তেমনি কোয়ান্টিটি তেমনি টেস্ট। ঝুরঝুরে আলু ভাজাটা আমি ভাতের সাথে মেখে নিয়েছি। আমি কষা কষা অ্যাড দিচ্ছি না, মানে কষা কষা জানতেও পারবে না যে আমি এরকম একটা ভিডিও করেছি তাদের খাবারের আইটেম নিয়ে। কিন্তু যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে, যেরকম খারাপটাকে আমরা খারাপ বলি ভালোটাকে ভালো বলতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমি কষে কষার খাবারই ফার্স্ট খাচ্ছি। বেশ কিছুদিন আগে আমার এক বান্ধবী সপরিবারে কষে কষায় গেছিল, খেয়ে এসে আমার বলেছিল ভাই দারুণ খেতে, আর কোয়ান্টিটি এতটা দেয় যে একা মানুষ খেতে পারবে না। তো তবে থেকেই ভেবেছিলাম আমরাও গিয়ে খাবো, কিন্তু এত বৃষ্টি রেগুলার সন্ধ্যাবেলা শুরু হয়, সন্ধ্যাবেলা ছাড়া তো যাওয়া সম্ভব না, বেরানোই যাচ্ছে না। এইভাবে হচ্ছে না হচ্ছে না করে আজকে আমি বরকে বললাম দূর তুমি বাড়িতে অর্ডার দিয়ে দাও। তো বন্ধুরা দারুণ খেলাম ডালটা দিয়ে। তো বন্ধুরা এবার চলো চিকেনের কাছে আসা যাক। ফার্স্টে তোমাদের চিকেনের পিস গুলো দেখাই, আমিও দেখি, জাস্ট দেখো পিস গুলো। তো দেখি হাড় জাতীয় কিছু দিয়েছে। বাবা এটা তো আরো বড়, দেখো এটা আরো বড় বন্ধুরা। চলো আমি এই পিসটা নিয়ে নিচ্ছি, সাথে হালকা করে গ্রেভি নিচ্ছি। এবার মেখে খাওয়া যাক। মানে আমার ডাল শুক্তো এত ভালো লেগেছে যে মানে চিকেন থালি অর্ডার করেছি ঠিকই, চিকেন না হলেও মনে হয় চলতো, আমি শুধু ডাল আর ঝুরঝুরে আলু ভাজা আর শুক্তো দিয়ে মনে হয় খেয়ে নিতে পারতাম।
চিকেনটা ভালোই হয়েছে, খারাপ না। মানে জেনারেলি আমরা অনুষ্ঠান বাড়িতে যেমন খাই সেরকমই, মানে খুব স্পাইসি না, ঝাল না, নর্মাল, সবাই খেতে পারবে। কিন্তু খুব মানে মানে আহামরি সেরকম কিছু বলবো না, মানে ডাল আর শুক্তো আলুর দমটা যেমন দুর্দান্ত। চিকেনটা যদি রেটিং দিতে বলো, আমি এইগুলোর পরে চিকেনটাকে রাখবো। আর চিকেনের কোয়ালিটি খুব ভালো, একদম সফট, খেতে ভালো হয়েছে। এবার তোমরা ভাবতে পারো ইলিশের সিজন, তো ফিশ থালি না দিয়ে চিকেন থালি কেন দিলাম। যারা আমাদের ভিডিও রেগুলার দেখো তারা দেখবে হয়তো আমরা বিগত এক দেড় মাস ধরে কন্টিনিউ ইলিশই খেয়ে যাচ্ছি। এবার আজকে সকালেও আমি ইলিশই রান্না করেছি, ওই যে ওখানে দেখতে দাও, এখনো ইলিশ রয়েছে। কিন্তু ট্রাস্ট মি, বিশ্বাস করো, আজকে সন্ধ্যাবেলা না আমার আর ভালো লাগছিল না, ইলিশ আর নিতে পারছি না, একঘেয়ে হয়ে গেছে। যদিও বা আমি রাতে ভাত খাই না, কিন্তু আজকে আমার খুব চিকেন খেতে ইচ্ছা করছে। আর কষে কষে খাবো বলে অনেকদিন ধরে ঠিক করেও রেখেছি, যেতেও পারছি না, তাই আমি চিকেন থালি বাড়িতেই অর্ডার করে দিয়েছি। বন্ধুরা, চিকেন খাওয়া কমপ্লিট। এরপরে বিয়ে খাওয়ার ইচ্ছাটা থাকলো, কারণ যতই খাও বাড়িতে খাওয়া আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে খাওয়ার মধ্যে তফাৎ আছে। চিকেনটা এমন হয়েছে তুমি লুচি দিয়েও চিকেন খেতে পারবে, এত সুন্দর চিকেনটা করেছে, বেশ টক টক মিষ্টি মিষ্টি, কোনো ঝাল নেই। বন্ধুরা, আমার রাইস খাওয়া কমপ্লিট। তো এখন দেখো এখানে চাটনি আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে, পান আছে। পান আমি খাই না, মিষ্টিটা এখন আর খাবো না, আমি একটু চাটনি নেবো আর পাঁপড় নেবো। টমেটোর চাটনি, সাথে কাজু কিশমিশ ভর্তি আছে, এ দেখো কাজু, এই যে কিশমিশ। তো চলো একটু পাঁপড় নিয়ে নিই। চাটনিটা দুর্দান্ত হয়েছে। মশলা পাঁপড় তো আমরা খাই, কমন ব্যাপারটা কোনো নতুন করে বলার নেই, কিন্তু চাটনি দুর্দান্ত হয়েছে।
বাড়িতে বসে মনে হলো বিয়ে বাড়ির ভোজ খেলাম, এত সুন্দর আজকে খাওয়া দাওয়াটা হয়েছে। এবার হচ্ছে যেটা বলার, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি ভালো হলেই হয় না, যেহেতু এটা হোম ডেলিভারিতে আমরা নিয়েছি, তাই প্যাকেজিং করে পাঠানোটাও একটা কিন্তু ভালো হওয়া উচিত। কষে কষাকে বলবো সেটা খুব আমি টেন অফ টেন দেবো এই ব্যাপারটার জন্য। প্রত্যেকটা সুন্দর করে প্যাকিং করে পাঠিয়েছে। ইভেন যে ঝুরঝুরে আলু ভাজা দেখালাম বা পাঁপড় দেখালাম, পাঁপড়টা সন্ধ্যা আটটা সাড়ে আটটা দিয়ে গেছে, আমি এগারোটার সময় খেতে বসেছি, এখনো অ্যাজ it is মুচমুচে রয়েছে। এই যে এত সুন্দর করে গুছিয়ে দিয়েছে যে আমি যখন খুশি খাই না কেন জিনিসটা যেন এক্সাক্ট যেমন থাকার দরকার তেমনই থাকে, সেটা কিন্তু ওরা বুঝে দিয়েছে। তো চলো বন্ধুরা, আমার খাওয়া এখানে আমি কমপ্লিট করলাম। তো তোমাদেরকে বলবো তোমরাও অনেকেই কষে কষায় গেছো, আর যারা যাওনি একবার গিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে লাইক করো, ফলো করো, শেয়ার করো, ভিডিওটাকে কমেন্ট করো। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।